আলহামদুলিল্লাহ, আমাদের টয়লেটের ফলছাদ ঢালাই হয়ে গেছে। এই দেখেন একটা, মানে এখানে দুইটা টয়লেট, দুইটা অ্যাডজাস্ট করে উপরে যে ছাদ ঢালাই দিছে। আর একদিন করছে আর বৃষ্টির লেগে আর কাজ আসতে পারে না একে। এই যে এটা, এই রুমটাতে আর কি দুইটা টয়লেট হবে, এখানে একটা আর এখানে একটা। ওইটা একটু বড় আর এটা একটু ছোট। দেখেন ছাদ ঢালাই হয়ে গেছে। এটা 4-5 দিন ধরে ঢালাই দিছে, এখন তার খুলে নাই, বৃষ্টি দেখে আসতে পারে নাই। ওই যে দেখেন আল হাসান ছাদে দাঁড়া রয়েছে। বৃষ্টি লেগে কয়েকদিন ধরে কাজ বন্ধ যাইতেছে, কাজ করতে পারতেছে না। এইসব যন্ত্রপাতি রেখে গেছে। যে বৃষ্টিতে কাজ করছিল, অনেক বৃষ্টি, তার জন্য ঢেকে রেখে গেছে। ওই যে দেখেন, ওই যে আমি এসে পড়ছি, ওই যে দেখেন একা একা আইসে ওই যে আচার খাইতেছে, আচার খাইলো। দেখছেন কিভাবে একটা ব্যথা পাইলো দেখেন। তোমাকে আসতে বলছি, বলছি আসতে, মাসলা কেন? এখন একটা ব্যথা পাইলো না? জুতায় ময়লা পড়ছে, আসো এখানে আসো, ধুয়ে দিই। তোমার বলছি না আসতে, তুমি আসো ওখানে দিয়ে আসো, যাও ওখান দিয়ে, ওখান দিয়ে আসো, যাও। টিভি নিয়ে এখানে মানে আসতে পারে না, তারপরে একা একা আসে ওই যে আচারটা খাইলো দেখেন। তোমরা খেলতে আসো? আলোচনা এখানে উঠছো? কি খাইতে আসো ছাদে বসে বসে? পেয়ারা খাইতেছো? কই পেলে পেয়ারা? আম্মু আইসা পড়ছো? না উঠতে পারবা না ভাই, এইখান উঠছে। এই যে দেখেন আরেকজন হাত কেটে গেছে, চারি উঠে গেছে, তারপর দুষ্টামি করবো। যে মায়ের খেয়ে আসলো তার মার কাছ থেকে, তারপর আবারও দুষ্টামি করতেছে, আবার এখান দিয়ে চিবি দিয়ে যে বিল্ডিং আসলো। এখন ওর মার যদি দেখে আবার ওরে মারবো।
হাত দাও, হাত দাও আলিয়ান, হাত দাও, হাত দাও, হাতে হাত রাখো, বাইরে হাত রাখো, টান দাও, টান দাও, উঠে দাও। আলিয়ান সিঁড়ি বিছাইবা লাগছে যে ছাদে কিভাবে উঠবো। দেখেন দেখেন, দুই ভাই অনেক দূর, হাত দিতে পারতেছে না। উঠাই দিব কিভাবে? উঠাই দিব না, না উঠাই দেওয়া যাবো না। চেয়ার নিয়ে উঠবা? দেখেন এখান থেকে চেয়ার নিয়ে বল উঠবো আলিয়ান। ভাইয়েরা কিভাবে ডাক দিতে আছে। লাফ দিয়ে উঠে যাও, ওয়াল বাই বাই উঠে যাও। উঠতে পারো না, দেখছেন? না উঠা লাগবো না, চলো আমরা ওদিকে যাই, চলো। না না উঠান যাবো না পাখি। আরে সালমান আসো, এখানে উঠবা, এখানে উঠবা, এই যে এখানে উঠবা। এখানে দেখো, এখানে যে মিস্ত্রি দাঁড়ায় দাঁড়ায় কাজ করছে, দেখছো কিভাবে কাজ করছে, দেখছো? এত উপরে কিভাবে কাজ করছে দেখো। এই যে দেখো, এই যে তুমি ওখানে দাঁড়াইছো কে? আলহাসান, ওই নেমে আসো, নেমে আসো। এখান দাঁড়ায় লেখে কত উঁচা, এখান দাঁড়া মন চা। দেখেন কেমন করতেছে ওঠার লেগে, ওঠার কোনো জায়গা নাই এখানটা। আলহাসান, আলহাসান নেমে আসো, নেমে আসো। দুই ভাই বারিন্দায় এসে দাঁড়াইছে। বারিন্দায় দাঁড়াইছো আলিয়ান? দেখছো এখান কত নিচা, দেখছো? দেখো
ওদিকে কেডা দেখ, ওই দেখ।
এখান থেকে দেখা যায় কত নিচে। মাটি উঠাইলে আবার ঠিক হয়ে যাবে। আলিয়ান যায় না, আলিয়ান এই যে দাঁড়াও। আলিয়ান যাবো যাও, আসো খালেক, আসো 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 আসো। মাছ ধরবা আপু, মাছ ধরবা? নাচতে আছে পানি দেখি আর। আসো আসো আলিয়ান, চলে যা, আসো। পানি পেয়ে সবাই খুশি আছে, সবাই পানি নাড়তে আছে। সালমান আসো জায়গা বাবা, আসো আলিয়ান, চলো চলো। দেন আমার ছোট আপু নাচতে আছে, কি সুন্দর নাচ দেবে লাগছে দেখছেন? পানিতে চারোমিরা পানি তো খুশি ঠেলে নাচপা লাগছে, চারোমিরা পানি তো এই জন্য আর কি নাচতে আছে খুশিতে।